হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Baby mom unique world-এ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের রেসিপিটির নাম হচ্ছে ঝাল পোলাওয়ের রেসিপি। ফ্রেন্ডস, ঝাল পোলাওয়ের এই রেসিপিটি করার জন্য আমার ছোলা বুটের প্রয়োজন হবে। সেজন্য আমি রান্না করার ছয় সাত ঘন্টা পূর্বেই ছোলা বুট পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। রান্নাটি করার জন্য আমি মুরগির মাংস ছোট ছোট টুকরো করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ ও হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আমি মুরগির মাংসটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। মুরগির মাংস ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি আলুটাকেও বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো গরম মশলা দিয়ে হালকা বাদামি কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। হালকা বাদামি কালার হয়ে গেলে দুটা দু চা চামচ আদা বাটা এবং দু চা চামচ রসুন বাটা এবং দু চা চামচ হলুদ ও মরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার লো হিটে মশলাটাকে প্রায় পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে মুরগির মাংসটা দিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতো জিরের গুঁড়ো এবং লবণ দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সিদ্ধ করা ছোলা বুট দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তারপরে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে আমি মাংসটাকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব।
চার থেকে পাঁচ মিনিট পরে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব এবং এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এভাবে লো হিটে আমি প্রায় দশ মিনিট মাংসটাকে ভালোভাবে রান্না করে নিব। ফ্রেন্ডস, এবার আমি পোলাওয়ের জন্য একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও এক চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব এবং ভালোভাবে হালকা কালার করে ভেজে নিব। এরপরে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখা সিদ্ধ চালগুলো দিয়ে দিব। তবে আপনারা চাইলে সিদ্ধ চালের পরিবর্তে আতপ চাল কিংবা পোলাওয়ের চাল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। তবে সেক্ষেত্রে এক এক রকম চালে এক এক রকম টেস্ট পাবেন। তবে যে চাল দিয়ে রান্না করুন না কেন, এই রেসিপিটা কিন্তু খুবই মজার হয়। প্রায় চার থেকে পাঁচ মিনিট চালটা ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। পানিটা ভালোভাবে বলক চলে আসলে ছয় সাতটি কাঁচামরিচ ও রান্না করা মাংসটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে লবণটা একটু ভালোভাবে চেক করে নিতে হবে। তারপর পনেরো মিনিট ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করে নিতে হবে। পনেরো মিনিট পর পানিটা যখন গায়ে গায়ে লেগে যাবে তখন এক চা চামচ গোলাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর একটি তাওয়ার উপরে কড়াইটা বসিয়ে দশ মিনিট পোলাওটাকে দমে রাখতে হবে। দশ মিনিট পর পোলাওটা ঠিক এইভাবে ঝরঝরে হয়ে যাবে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন পোলাওটা দেখতে কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে। ঝাল পোলাওয়ের এই রেসিপিটা অত্যন্ত পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত একটি রেসিপি, কারণ ছোলা বুটের উপকারিতা এক কথায় বলে শেষ করা যাবে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবার কাছেই এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।